সুন্দর করে ডাইকে আমার স্বামী আমার বলতেছে আমি নাকি কাবাব বানান ভুলে গেছি। বলতেছে কিরে তুমি কি কাবাব বানান ভুলে গেছো? বললাম তো না, কেন? বলে এমনিই। তখন আমার আর বোঝার বাকি রইল না, কাবাব খাইতে ইচ্ছা করছে, তাই যেমন কথা তেমন কাজ, স্বামীর পছন্দের কাবাব বানাইতে চলে আসলাম। এখানে আমি পাঁচশো গ্রামের মতো মাংস ভালো করে ধুয়ে কেটে দিয়ে দিলাম, আর আড়াইশো গ্রামের থেকে কম বোর্ডের ডাল আমি ছয় ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুইটা আলু কিউব করে কেটে, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। একটু জাল জাল হলে খেতে ভালো লাগে, তাই একটু ভাড়ায় মরিচের গুঁড়া দিলাম। দেড় টেবিল চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, আর দেড় টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলা কেউ চাইলে আস্তাও দিতে পারেন, আমি গুঁড়া করেই দিলাম। দিয়ে দিলাম দুটা তেজপাতা, আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এর আগে আমি কখনো আলু দিয়ে কাবাব খাই নাই, আজকে প্রথম খাইছি, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে আলু দেওয়ার কাবাবটা। ভালো করে হাতে মাইখা এখন চুলাটা অন করে দিব, একটু কষাই নিব ভালো করে পানি ছাড়াই। এই তো দশ মিনিটের মতো আমি কষাই নিলাম। চুলার আঁচটা একদম লো আছে, আমি কষাই নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোল বেশি দিব না, অল্প করে দিয়েও একদম চুলার আঁচটা লো আছে সিদ্ধ করে নিব। ঢাকনাটা ঢেকে রাখছিলাম অনেকক্ষণ, দেখেন অলরেডি সিদ্ধ হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হইতে। আলু, মাংস, ডাল খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। ফাইনালি দেখেন কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এই তো মাংসটা দেখেন একদম গলে যাচ্ছে, এত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। এখন চুলার জালটা অফ করে দিচ্ছি। কিছুটা ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিব। কেউ চাইলে পাটায় পিষে নিতে পারেন, তবে পাটায় পিষলে হালকা গরমেই, পাটায় মিহি করলে, হালকা গরমে মিহি করলে অতি সহজে মিহি করা যাবে। আমি ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিহি করি নাই, মাংসটা যে একটু আশ আশ থাকছে এইভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একদম ফ্রেশ থেকে দিতে হবে। আমি আবারও দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া, দুইটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমগুলা সাথে সাথে ফ্রিজ থেকে বের করে দেবেন না, আগের থেকে নামাই রাখতে হবে। এখন হাতে ভালো করে মিশিয়ে নিব, সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি পাউরুটির গুঁড়া, যেটা ব্রেড ক্রাম্বস আমি নিজের হাতেই বানাইছি, এটা দিয়ে দিলাম। কাবাব বানাতে অনেক আপুরে পারেন, যেসব আপুরা পারে না তাদের জন্য আজকের ভিডিওটা। এই তো ফাইনালি দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি এক এক করে বানিয়ে নিব।
আমি একটু বড় সাইজেরই বানাই নিচ্ছি, কেউ চাইলে আরও ছোটো বড় করতে পারেন, যার যার পছন্দ মতো করতে পারেন। এই তো সবগুলো একইভাবে বানাই নিলাম। দেখেন আমার কিন্তু অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। দিয়ে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে দিলে ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে ভালো থাকে, যখন ইচ্ছা তখন বানিয়ে খাইতে পারেন। আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর এই যে ব্রেডক্রামসটা আমি নিজে হাতে বানাইলাম, আজকে বানাইছি। ব্রেডক্রামসে গড়াই নিচ্ছি সবগুলা। এভাবে কাবাবটা ভাজলে দেখতে যত সুন্দর লাগে লোভনীয়, খাইতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। প্রথমে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছিলাম, তারপরে হয় নাই আমি আরেকটা ডিম ফাটিয়ে সবগুলা একইভাবে ব্রেডক্রামস লাগাই নিলাম। এই তো দেখেন ফাইনালি ব্রেডক্রামস লাগানো হয়ে গেছে আমার। প্লেটে করে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট বক্সে রেখে দিব। সবগুলো হয়ে গেছে। আমি চার পিস রাখছি ব্রেডক্রামস লাগানো ছাড়াই। এখন চুলায় চলে গেলাম, তেলটা হালকা গরমে দিয়ে দিলাম এক এক করে। দেওয়ার সময় দেখাইতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, মোবাইলে কল আসছিল এজন্য। দেখেন একদম লো আছে, আমি কালার করে ভেজে নিচ্ছি। বেশি সময় লাগে না ভাজতে, যেহেতু সবগুলা সিদ্ধ করা রান্না করা। দেখেন সবগুলো আমার হয়ে গেছে, এভাবে করে সবগুলা ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছে। দেখেন কালারটা দেখেন জাস্ট কতটা সুন্দর লোভনীয়। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে যাবেন জানাবেন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। দেখেন মাংসটা একদম আশ্বাস, কতটা ভালো লাগে খেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।